Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। ঢাকা সিলেট রুটে অল্প কিছুদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠা এক অপারেটর bilash paribahan। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে যাত্রা শুরু করে বর্তমানে সিলেটের বড় বড় অপারেটরদের সাথে টক্কর দিচ্ছে তারা। bilash paribahan-এর ব্যাপারে বিস্তারিত আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের দিকে ঢাকা সিলেট রুট দিয়ে সার্ভিসে আসে bilash paribahan। শুরুতে অল্প কিছু পুরাতন হিনো ওয়ান জে বাস দিয়ে সার্ভিস দিত তারা। এরপর দ্রুতই বাড়তে থাকে তাদের বাসের সংখ্যা ও রুট সংখ্যা। বিভিন্ন ব্যানার থেকে প্রি ওন্ড হিনো ওয়ানজের পাশাপাশি বেশ কিছু বাস জিপিতে সার্ভিস দিচ্ছে তাদের বহরে। ঢাকার মহাখালী থেকে আবদুল্লাপুর টঙ্গী হয়ে সিলেটের রুটগুলোতে চলাচল করছে তাদের বাসগুলো। তাদের বর্তমান রুটগুলো হলো ঢাকা সিলেট, ঢাকা সুনামগঞ্জ ও ঢাকা থেকে শ্রীমঙ্গল হয়ে মৌলভীবাজার। দুই হাজার পঁচিশ সালের শুরুতে তারা তাদের বহরে যুক্ত করে এসি বাস। এরপর থেকে তাদের জনপ্রিয়তা আরও বাড়তে থাকে। পাশাপাশি ঈদের আগে দিয়ে তারা তাদের বহরে যুক্ত করে বেশ কয়েকটি Mercedes Benz non A C bus, যে বাসগুলোর বডি তৈরি করেছিল অভি মোটরস। আগে মহাখালী থেকে সিলেট রুটে শুধুমাত্র এনা ট্রান্সপোর্ট সার্ভিস দিত, তবে bilash paribahan-ও এই প্রতিযোগিতায় নামার অল্প কিছুদিনের মধ্যেই ভালোই এগিয়ে গিয়েছে। যদিও হানিফ এন্টারপ্রাইজের মহাখালী থেকে সিলেট রুটে কিছু সংখ্যক কোচ আছে, পাশাপাশি এনা ট্রান্সপোর্টের জৌলুসও আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। আবার সিলেট রুটের বেশ অনেকগুলো বাসকে তারা বিক্রি করে দিয়েছে। অর্থাৎ bilash paribahan-এর একটি বড় সম্ভাবনা আছে এনার এই জায়গাটি ধরে নেবার, এবং হয়তোবা bilash paribahan-এর মালিক পক্ষ সেই পথেই হাঁটছে। কেননা কিছুদিন আগে টঙ্গীর কয়েকটি কাউন্টার ছেড়ে দেয় এনা ট্রান্সপোর্ট এবং সেই কাউন্টারগুলি কিনে নেয় bilash paribahan। এছাড়া শ্রীমঙ্গল মৌলভীবাজার রুটকে ঘিরে সামনে bilash paribahan-এর আরও বড় ধরনের পরিকল্পনা আছে। তো এই ছিল আজকের ভিডিও। bilash paribahan-এর বাসগুলোতে আপনার ভ্রমণের অভিজ্ঞতা থাকলে তা কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।